ঋতু দাকে নিয়ে আমি খুব একটা কথা বলি না, কারণ ওটা আমার খুব ব্যক্তিগত। আরে ঠিক আছে, যাও চোরাবাজার থেকে কিনে এনে শুটিং তো করতে হবে, করো, তারপর দেখছি আমি ঋতুটাকে সামলাই। বাট আমার মনে হয় যে ওই একটা ছোঁয়া খুব ইম্পর্টেন্ট হয়, যে ছোঁয়াটা পেলে একটা অদ্ভুত স্পার্ক তৈরি হয়। শুভ সন্ধ্যা। আমরা আজকে এসেছি একটি ছবির ট্রেলার লঞ্চ করার জন্য, যার অবশ্যই টিজার এবং গান দেখে আমি অসম্ভব খুশি হয়েছি অনেস্টলি। কারণ প্রথমে আমি ঋতুর সম্পর্কে আমি একটাই কথা, সবাই এখানে জানেন, আপনারা এখানে যারা উপস্থিত আছে, প্রথমে আমি ঢুকে আজকে এত মানুষকে দেখে আমার খুব ভালো লেগেছে। কারণ আমরা এমন একটা সময়ের উপর দিয়ে যাচ্ছি যে এখন প্রায় মানুষ মানুষের সম্পর্কগুলোই ভুলতে বসেছে। সেখানে দাঁড়িয়ে যে এরকম একটা ইনিশিয়েটিভ, যেখানে আমাদের ইন্ডাস্ট্রির প্রায় অধিকাংশ যারা মাথা, যারা গৃহপ্রবেশের টিম এবং যারা টিম নয়, তারা সবাই এসছেন। এবং একটু আগে আবির বললেন, বা আবির বললো বোধহয়, বা না রাজ বললো যে ঋতুকে এখন খুব দরকার ছিল। আসলে যে কোনো স্কুলে না একটা খ্যাটখ্যাটে প্রিন্সিপাল বা টিচার, একটা হেডমাস্টার দরকার হয়, সেটাই ঋতু ছিল আসলে। হয়তো হাতে বেত নিয়ে ঘুরে বেড়াতো। তো আমার মনে হয় ঋতুর আজকের দিনটা আমি খুব একটা মনে করতে চাই না, কারণ আপনাদের মনে আছে যে ঋতু চলে যাওয়ার পর থেকে আমার এখানে জার্নালিস্ট বন্ধুরাও আছে যে ঋতু দাকে নিয়ে আমি খুব একটা কথা বলি না, কারণ ওটা আমার খুব ব্যক্তিগত। পরিচালক একদিকে, আর ঋতুর সঙ্গে বন্ধুত্বটা আমার আর একদিকে। আর রাজ একটু আগে যে গল্প বলল যে আসলে আমাদের না হাতে অনেক সময় থাকতো, মানে কাজ আমরাও করতাম 2 শিফট 3 শিফট, ইনফ্যাক্ট যে সময়টার কথা রাজ বলছে তখন আমি 6 শিফটে কাজ করি, কিন্তু তার মধ্যে আমরা খুঁজে বেড়াতাম যে আমাদের ইন্ডাস্ট্রিতে নতুন ট্যালেন্ট, নতুন কাজ, নতুন ভাবনা কারা করছেন। সেই সময়টা আমাদের ছিল, কারণ আমাদের হাতে সোশ্যাল মিডিয়া ছিল না, সেখানে ঢুকে থেকে অনেক কথা বলা, আমরা জেনে কথা বলি না জেনেও কথা বলি, কিন্তু সেই সময়টাই আমাদের ছিল না। তো আমরা তখন ওই নতুন কারা কাজ করছেন, ভালো কাজ করছেন, তাদের খুঁজে বেড়াতাম। আর ঋতুকে নিয়ে আলাদা করে বলার কিছু নেই, কারণ আপনারা জানেন একটু আগে বললো যখন আনন্দলোকে জয়েন করেছিল তখন আমি ওকে বলেছিলাম যে তুই যতদিন আনন্দলোকের এডিটর থাকবি ততদিন তুই আমার বাড়িতে আসতে পারবি না, কারণ তুই আমার বাড়ির বেডরুমে আসিস, আমার রান্নাঘর থেকে খাবার খাস। এটা একটা গসিপ ম্যাগাজিন, তার এডিটর তুই, আর সেখানে আমি স্টার। সো যখন ও ছাড়লো তারপরে এসে বললো শোন খেলাটা করি, এখন তো আমি এডিটর নই, এখন তো আমি তোর বাড়িতে আসতে পারি। মানে আমি সিনেমার গল্প সবাই বলছে, মানে এমনও হয়েছে যে আমার বাড়িতে ঋতু এসছে, আমি সকালবেলা ওর সামনে দিয়ে হেঁটে বেরিয়ে চলে গেছি, ঋতু আমার স্ত্রীকে বলেছে তোর বাড়িতে এসে কী রান্না হচ্ছে, আমি এইগুলো খাবো, তুই রান্না করে আমার বাড়িতে পাঠিয়ে দে। এটা আমার বাড়িতে বলছে, কিন্তু আমার সাথে ওর 2 বছর 2.5 বছরের মাঝে মাঝে এই কথা হতো না। সেটা বহুবার হয়েছে, মানে যে টেলিভিশন কাজটা আমরা করেছি, গল্প লিখেছেন সেটা নিয়ে হঠাৎ আমি সকালবেলা 8টার সময় শুনলাম আমার পুরো একটা টেলিভিশন সেটে ঋতুদার বাড়ির সব জিনিসপত্র আছে। আমাকে আমার ইপি ফোন করে সকাল 7টায় বলছে যে একটাও সেটে কোনো না আর ইয়ে নেই, ফার্নিচার নেই, ডেলি সোপ ওটা। কারণ কেন কি হয়েছে? ও সকালবেলা 6টার সময় ঋতুদা টেম্পো করে এসে সব সেটের ফার্নিচার নিয়ে চলে গেছে। আমি ঠিক আছে যাও চোরাবাজার থেকে কিনে এনে শুটিং তো করতে হবে, করো, তারপর দেখছি আমি ঋতুদাকে সামলাই। আবার এমনও হয়েছে যে ঋতু শুটিং করছে যেটাতে যিশু আছে, যিশু প্রডিউসার, আবার হঠাৎ কেন প্রডিউসার হয়েছিল আমি জানি না, তো প্রডিউসার হয়েছিল। তো হঠাৎ সানি আর যিশু আমায় ফোন করছে, আমি সেই ছবির আর্টিস্টও নই, কোনো একটা চার্চে গিয়ে লাইট করতে পারছে না, তো বলছে যে ঋতুদা চলে গেছে, আমাদের আজকে এই চার্চটা আছে, চলে গেছে বাড়িতে। আমি শুটিং করছি, তখন অত মোবাইল নেই, আমি শুটিং থেকে বেরিয়ে NT1 বা টেকনিশিয়ান থেকে বেরিয়ে ওর বাড়ি গিয়ে বললাম তুই কি ন্যাকামি করছিস, ছেলেগুলো কাজ করছে, প্রডিউস করছে, এই বাজেটের মধ্যে করছে, তুই অভিককে ফোন করে বল তোর কি লাইটটা চাই, ওরা করবে, তুই গিয়ে শুটিংটা শেষ কর। সো আমার বক্তব্য হচ্ছে যে ঋতু না একটা অদ্ভুত রকমের মানুষ ছিল। মানে ইনফ্যাক্ট আমার মনে আছে যখন আমি গানের ওপারে পরে একটা ছবি করেছিলাম যেখানে মিমি অর্জুনকে নিয়ে, তখন ঋতুর সঙ্গে আমার ওই ঝগড়ার সময়টা, তো আমি ওকে জাস্ট ফোন, হ্যাঁ তো কারণ আমরা কিছু লুকিয়ে রাখতাম না তো, তো সেটার জন্য তোমরা স্টোরিটা পেতে।
তখন আমরা অনেক স্টোরি পেতাম, তখন অনেক স্টোরি পেতাম।
তো ঋতুকে ফোন করে বললাম, ঋতু যে ছবি ছেলে মেয়েগুলোকে তো তুই দাঁড় করিয়েছিস, কাজ শিখিয়েছিস গানের উপরে, তাদেরকে নিয়ে একটা ফিচার ফিল্ম করেছি, পারলে আসিস, এসে আশীর্বাদ করে যাস। প্রথম কেকটা কিন্তু কাটতে চলে এসেছে। You know him very well. So পুরো একটা টেলিভিশন সিরিয়াল আমি লিখেছিলাম, আমার পুরো টিম ইনক্লুডিং বিজনেস যে হেড তখন যুবরাজ ছিল, তার গল্পটা ঠিক কিনা এবং সেদিন এপিসোডটা শুটিং হবে, পরের দিন টেলিকাস্ট হবে, সময় হতো সকাল 5:30 কিংবা 6টা, রোজ 365, ওইটাই ওনার সময়, ওই সময়টাতেই তিনি লিখে দিয়ে দেবেন। তো এটা অদ্ভুত মানুষ ছিলেন। আমার মনে হয় ঋতুকে নিয়ে মানে আমার কাজের জায়গায় আলাদা করে কিছু বলার নেই। এবং আমি বহুবার বলেছি যে বিশেষ করে আবির, জিতু, আমি এদের বলছি এবং শুভাকেও বলছি যে আমার মনে হয় যে এই আমাদের পরের প্রজন্ম যারা এসেছেন তারা খুব ভালো কাজ করছেন, কিন্তু ওই হয় না, কৌশিকও বুঝবে, মানে একটা ছোঁয়া, ওই ছোঁয়াটা বোধহয় এরা আমাদের পরের প্রজন্ম যারা কাজ করেননি ওটা মিস করলেও মানে করেছেন হয়তো, কারণ এখন আবার বলা যায় না হ্যাঁ মিস করেছো, বাট আমার মনে হয় যে ওই একটা ছোঁয়া খুব ইম্পর্টেন্ট হয়, যে ছোঁয়াটা পেলে একটা অদ্ভুত স্পার্ক তৈরি হয়। তো সেটা তো ঋতুর ছিল, মানে এবং যেটা বললাম, শুধু আমাকে অ্যাশ খুব ভালো একটা কথা বলেছিল। আমরা যখন সকালে শুটিং করতাম চোখের বালি, আসলে দুজন ঝগড়া করতাম তো, আর অ্যাশ ওই একটা টেবিলের উপর পড়ে কচুরি আর ওই সকালে মিষ্টি এ সমস্ত খেত। অনেক 2-3 দিন পরে বলছে যে you are a superstar, ঋতুদা is a super director, is a star director, And you people do so much of work, but I see you people are just fighting each other from early morning. How do you do it? I said, that is the magic. <laughs> So ঝগড়া করাটাও ম্যাজিক। তো I think মানে আজকে আমি কালকে একটা লেখা লিখেছি, সেখানে আমি একটা জিনিস লিখেছি যে পারলে একটু একটা স্ক্রিপ্ট পাঠা, স্ক্রিপ্টের বড় অভাব। বাট আমার কোথাও মনে হয় যে আমি এবার ফিরে আসি আসল কথাটায়। ছবিটা ট্রেলার আমি এখনও দেখিনি, রাজ is lucky দেখে নিয়েছে, বাট আমি সত্যি উদ্গ্রীব হয়ে বসে আছি। আমি একটাই কথা বলতে চাই, আমি মিডিয়ার, হ্যাঁ দেখি, টিজার দেখেছি, গান আমার প্রায় মুখস্থ হয়ে গেছে। তো এই ধরনের ছবি না, আপনারা যারা মিডিয়ার আমার বন্ধুরা আছেন তাদের বলছি, এই ছবিগুলোকে একটু সাপোর্ট করা দরকার, কারণ আমরা কিন্তু সারা ভারতবর্ষে দাঁড়িয়ে এই ছবিগুলোর ওপর ভর করেই দাঁড়িয়ে থাকি। যখনই কথা হয় আপনারা না আলাদা ছবি করেন, এটা একটা নর্মাল কথা। যারা যত কোটি টাকার ছবি বানাক, 100 কোটি, 200 কোটি, 1000 কোটি, আমাদের নিজস্ব বাংলা ছবির একটা আলাদা ধারা আছে, সেই ধারাটাকে কিন্তু সবাই রেসপেক্ট করে। সেই ধারাটা যদি আমরা ভাবি যে আমরা হারাতে দেব না, তাহলে আমার মনে হয় গৃহপ্রবেশের মতন ছবির সঙ্গে আমাদের থাকাটা খুব প্রয়োজন। এই ধরনের ছবি আরও বেশি হওয়া উচিত, নাহলে কিন্তু আমরা আমাদের নিজেদের যে ঐতিহ্য, যে ছবি নিয়ে আমরা প্রাউড ফিল করি, ন্যাশনালি বলি, ইন্টারন্যাশনালি বলি, তাহলে সেই ছবিগুলো হারিয়ে যাবে। এটুকুই বলছি। আমার আন্তরিক শুভেচ্ছা এন্টায়ার টিম গৃহপ্রবেশ। কখনো আমরা ট্রেলার দেখবো। Thank you so much, ভালো থাকবেন।